আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই সুন্দর পজিশনে দেড় কাঠা জমি সহ তিনতলা কমপ্লিট একটা রেডিমেড বাড়ি দেখাবো এবং এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে, তিনতলা ফুল কমপ্লিট দেখতে পাচ্ছেন এবং পুরো বাড়িটি থেকে রানিং ভাড়া আসছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এবং বাড়িটির নিচে দেখতে পাচ্ছেন সামনে গ্যারেজ স্পেস রয়েছে এবং বাড়িটির সাথে আপনার মেন রাস্তা রয়েছে। এটা হচ্ছে প্রায় তিরিশ ফিট প্রশস্ত রাস্তা এবং এই রাস্তাটা আপনার আশি ফিট রাস্তার সাথে মিলিত হবে, সেই রাস্তাটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এটা হচ্ছে বাড়িটিতে ঢোকার আর কি, বাড়িটিতে ঢোকার বর্তমানে মেন রাস্তা বলা যায়, তিরিশ ফিট প্রশস্ত এবং যেটা হাইওয়ে রাস্তা সেই রাস্তাটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন রাস্তার মোড় এবং সামনে যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই রাস্তা দিয়ে আমরা এখন মেন রাস্তার কাছে মানে মিলিত হবে, একদম মহাসড়কের কাছে, যেই চার লেন বিশিষ্ট মহাসড়ক আশি ফিট প্রশস্ত। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি ফিট প্রশস্ত মহাসড়ক এবং এই রাস্তাটা সোজা ভদ্রার দিকে গেল। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী। আপনার যদি রেলগেট থেকে আসেন তাহলে রাজশাহী রেলগেট হয়ে ভদ্রা হয়ে আপনার শালবাগান ছোট বনগ্রাম হাজরা পুকুর মোড়ে আসতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
আর যদি আপনার দেখা যাচ্ছে যে ভদ্রা হয়ে আসেন তাহলে ভদ্রা থেকে আপনার সোজাসুজি রাস্তা আছে এই শালবাগান ছোট বন গ্রামের এই দিকে আপনারা চলে আসবেন। রিক্সাতে বললেই কিন্তু আপনার অটোরিকশা ড্রাইভাররা নিয়ে চলে আসবে আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটিতে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু বহুতল ভবন গড়ে উঠছে আর এই সকল জায়গাগুলোতে প্রতিনিয়ত ভাড়ার চাহিদা বাড়ছে। আর আপনারা জানেন রাজশাহী হচ্ছে ক্লিন সিটি, গ্রিন সিটি এবং রাজশাহী শিক্ষানগরে এখানে মূলত বিভিন্ন জায়গা থেকে পড়াশোনার জন্য যে সকল ছাত্ররা আসে তাদের থাকার জন্য আর কি আপনার রুমের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে রাজশাহীতে রুমের ভাড়াগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে, মেস ভাড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং এই বাড়িটি রানিং ভাড়া চলতেছে, ভাড়া আসছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। যারা রেডিমেড বাড়ি খুঁজছেন দেড় কাঠা জায়গার উপরে তারা এই জায়গাটা দেখতে পারেন। দেড় কাঠা জায়গা মানে এক দশমিক পাঁচ কাঠা জায়গা এবং বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। আপনার দুইতলা আর কি কমপ্লিট করতে হবে, দুই এই চারতলা এবং পঞ্চমতলা এই দুইটা ফ্লোর আর কি কমপ্লিট করলেই একদম পাঁচতলা কমপ্লিট হয়ে যাবে।
প্রতিটি ফ্লোরে আর কি একটি করে ইউনিট রয়েছে এবং ইউনিটগুলোতে তিনটি রুম, দুইটা বাথরুম এবং একটা কিচেন সহ বিশাল বড় ডাইনিং স্পেস রয়েছে। আশা করবো বাড়িটা আপনাদের পছন্দ হবে। যেহেতু বাড়িটির সাথে ড্রেনেজ ব্যবস্থাও রয়েছে, সুতরাং ড্রেনেজ ব্যবস্থা থাকলে কিন্তু বাড়ির দেখা যায় যে আপনার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যে পানিগুলো সেগুলো কিন্তু খুব সহজেই নিষ্কাশন করা যায়, ট্যাঙ্কির ওপর চাপ অনেকাংশে কমে যায়। তো যারা রাজশাহীর মধ্যে খুবই চমৎকার পজিশনে একটু নিরিবিলি পরিবেশে জায়গা খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই বাড়িটি থেকে আপনার রাজশাহী মেন মানে এগুলো কিন্তু সিটি কর্পোরেশনেরই জায়গা, সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত। আপনারা দেখা যাচ্ছে যে যদি মেন শহরের দিকে যাইতে চান মাত্র দশ টাকার মতো আর কি অটো ভাড়া লাগবে। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এ সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, এই জায়গার লোকেশন হচ্ছে আপনারা যদি রাজশাহী স্টেশন যেটা আছে স্টেশন থেকে যদি আসেন তাহলে স্টেশন থেকে ভদ্রার মোড়ে আসবেন এবং ভদ্রার মোড় থেকে শালবাগান ছোটবন গ্রাম হাজরা পুকুর মোড়ে বললেই কিন্তু আপনাদেরকে অটো রিক্সা নিয়ে চলে আসবে। আর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। আলোচনার সুযোগ।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।